বাড়ি থেকে চলে আসার আগে চিন্তা করলাম সবাই মিলে একসাথে ভাত খাবো, আর তাই তো সবাইকে বলে দিলাম শুক্রবার দিন যেন সকাল সকাল সবাই চলে আসে। এই তো প্রথমে চলে আসছে আমার বাবা, আর নূর মোহাম্মদ দেখেন নানাকে পেয়ে সে কি খুশি। এরপর আস্তে আস্তে সবাই চলে আসলো। আমার দেবর দুজন কিন্তু আমার বাসার কাছেই থাকে। এরপর চলে আসছে আমার বোন, ভাবি আর আমার ভাসুরের ফ্যামিলির, ওরা একটু দেরি করে আসছে, যেহেতু ওদের একটা বিপদ ঘটে গেছে, সেটা আর এখানে নাই বলি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপু ভাইয়ারা? আমার কিন্তু আজকে মন ভালো নেই। কেন ভালো নেই একটু পরেই বলছি। সকাল সকাল কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি, গরু মাংসটা গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি, আর রোস্টটা বাকি রান্নাগুলো আমি এখানেই রান্না করব। যেই কারণে লার্কির চুলাটা ধরিয়ে দিলাম। আর এই চুলা ধরানোর ক্ষেত্রে আপনাদের ভাই আমাকে কিন্তু অনেক বেশি হেল্প করছে। যাই হোক, চুলাটা যখন জ্বলে গেছে আমি রোস্টগুলোকে হালকা করে ভেজে নেব, মানে রোস্টের জন্য যে মাংসগুলো রাখছি সেগুলোকে হালকা করে ভেজে নেব। সচরাচর আমি কিন্তু রোস্টের মাংসটা ভেজে নেই না, তবে আজকে ভেজে নিয়েছিলাম, আর রোস্টটা নাকি অনেক বেশি মজা হয়েছিল। এই ভাজাভাজি পর্যন্তই তোমাদের দেখাইছি আপুরা, এরপর কিন্তু আর কিছুই দেখাইতে পারি নাই, কারণ হচ্ছে মানে এত বেশি ব্যস্ত ছিলাম সবাইকে খাওয়ানোর ক্ষেত্রে ভিডিওই করা হয়নি। তো একদম হালকা করে ভেজে নিচ্ছিলাম। আর বাসায় যখন সবাই আসে আসলে কথা বলতে বলতে গল্প করতে করতেই সময় শেষ হয়ে যায়, ভিডিও করার কথা খেয়ালই থাকে না। যাই হোক, মাংসগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর ওই যে বললাম না মন খারাপ, সেটা কেন জানো? গতকালকে যে ভিডিওটা ছাড়লাম জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে, তো সেই ভিডিওটা হচ্ছে আমার ডিলিট করে দিতে হলো একটু আগে, এটা সেন্সিটিভ ইস্যু আসছে, যেই কারণে ভাবলাম যে ডিলিট করিয়ে দিই, পরে এক সময় আবার ছেড়ে দেবো। তারপর আমি এখানে ভেজে নিচ্ছি কাতলা মাছ। রোস্ট কিন্তু আমার হয়ে গেছে, যখন হয়ে গেল সেটার ভিডিও কিন্তু আর করা হয় নাই। তো যাই হোক, মাছটাকেও রান্না করে ফেলেছি। তারপর হচ্ছে আমি এখানে করলা ভাজি করব। বেশি করে চিংড়ি মাছ দিয়ে, প্রায় এক কেজি চিংড়ি মাছ দিয়ে এক কেজি করলা আমি ভাজি করছি। করলা ভাজিটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আজকের আইটেমে ছিল করলা ভাজি, রোস্ট, গরু মাংস, পোলাও, ভাত, আমডাল, কাতলা মাছ ভুনা। আর এই তো দেখো আমার রান্নাবান্না যখন প্রায় শেষ, ওই সময় আর কি আমার আব্বা আম্মা চলে আসছে, মানে পোলাওটা শুধু বাকি ছিল। তো আমার ভাবি কিন্তু এসে আমাকে মানে পোলাও রান্নার ক্ষেত্রে হেল্প করছে। মানে ওনারা আমি যতই চাই না কেন ওনারা দিয়ে কাজ করাবো না, ওনারা আসার আগে আমি সব কিছু কমপ্লিট করে রাখবো, তারপরও ওনারা হচ্ছে করবেই। আমার বোন কিন্তু এসে এই যে সাজু গুজু করে আসছে, তারপরেও কিন্তু অনেক কাজ করছে। আমার যাও আমাকে হেল্প করছে, সবাই মিলে ঝিলেই কিন্তু আমরা কাজ করি। আর এটাই হচ্ছে একটা পরিবার, তাই না? যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিন দিন কিন্তু অনেক বেশি অলস হয়ে গেছি, কোনোভাবে ভিডিও করি না, ভিডিও ছাড়তেও মন থাকে না কেন জানি। যাই হোক, মনে অনেক অশান্তি চলছে। তো এই তো প্রথমে হচ্ছে বাচ্চা কাচ্চা পার্টি আর হচ্ছে আব্বাকে বসায় দিছি। তো সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।